আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কি তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
এ তো নতুন কথা কিছু নয়। arjun singh মতো থার্ড গ্রেডের bjp বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এ তো জানা কথা। আর arjun singh যদি বলে থাকে আমি বিধানসভায় যদি থাকতাম, দুই, আপনাদের জানিয়ে রাখি, arjun singh এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না।
এতগুলো তিনটে চারটে মাইক আরে মাইকে ছোট
আজীবন ওকে যদি হয় বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে। বিধানসভায় যদি থাকতাম, বিধানসভায় ঢোকার স্বপ্ন, লোকসভায় ঢোকার স্বপ্ন arjun singh শেষ।
আরে সাসপেন্ড সাসপেন্ড আমরা দেখেছি, ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে। এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ। বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা বিধানসভার মধ্যে এই ব্রাত্য বসুর মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে। আরে দেশ তো আগে, আমি বাঁচি মরি তার তো কিছু যায় আসে না, দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে।
যদি তাও বা arjun singh ঢুকতো বিধানসভায় এবং যদি বাঙালি লোককে মারো বলে তেড়ে আসতো, ওখানে একটাই অ্যান্টিডোট হিসেবে যদি শুধুমাত্র ওর পাশের কেন্দ্র বীজপুরের সুবোধ অধিকারীকে দেখতো, তাহলে পবন পিতা বলুন, ওই পবন পুত্র বলুন, ল্যাজ গুটিয়ে কুই কুই করে হাত জোর করে বিধানসভা থেকে বেরিয়ে আবার নিজের ঘরে ঢুকে পড়ত। গোটা ভাট ভাটপাড়ার সমস্ত সেলুনের নাপিতেরা জানে arjun singh কানের কাছে ফিস ফিস করে একবার সুবোধ অধিকারী বলতে হয়, তাহলে ওর পাতা চুল খাড়া হয়ে যায় ভয়ে। তখন নাপিতেরা কুচকুচ কুচকুচ করে ওই ভাটপাড়ার ডাস্টবিনে পড়ে থাকা অর্জুনের চুল কেটে দেয়। তো এখন কোনোদিন ওই আমি যদি বিধানসভায় থাকতাম, ওই বিধানসভায় ঢোকার খোয়াব, লোকসভায় ঢোকার খোয়াব arjun singh শেষ।